দিদিকে মানে আমি তো নোবেল পুরস্কার দেওয়া উচিত, এইরকম প্রশাসন চালানোর যা দক্ষতা, তাকে তো নোবেল পুরস্কার দেওয়া উচিত বলে আমি মনে করি। চলুন সবাই মিলে দিদির জন্য, বাংলা দিদির জন্য এইরকম পুলিশ প্রশাসনের তৎপরতা দেখে একটা নোবেল পুরস্কারের দাবি করি আমরা। ছোট লোক অনেক হতে পারে, এরকম ছোট লোক আমি ভূভারতে কোথাও দেখা যায় না। না, এক্ষুনি সেই এলাকা উপদ্রুত ঘোষণা করে তল্লাশি চালানো, অ্যাকশন নেওয়া, সমস্ত কিছু করা উচিত বলে মনে করি। এবং সেই সমস্ত থানার যারা অফিসার তাদেরকেও গ্রেপ্তার করা দরকার বলে মনে করি। উপদ্রুত এলাকা ঘোষণা করুক, ডিস্টার্ব এরিয়া ঘোষণা করুক। রাজ্যপাল অনেক কথা বলে, বিচারক তারাও বলছে রাজ্যপালকে, সেই এরিয়াকে ডিস্টার্ব এরিয়া ঘোষণা করে এখুনি সেখানকার আইন শৃঙ্খলার রেস্টোর করা দরকার বলে মনে করি। আগামী দিনে পশ্চিমবঙ্গে ইডির আসার রাস্তা বন্ধ করতে এই সন্ত্রাসের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। আমার তো ধারণা হচ্ছে এরপরে হাইকোর্টের যারা বিচারক তাদের উপরে হামলা শুরু হবার সম্ভাবনা প্রবল। প্রবল মানে প্রবল, কারণ হাইকোর্টের রায়ে কিন্তু তদন্ত হচ্ছে, হাইকোর্ট রায় দিচ্ছে, ইডি তদন্ত করছে। এখন যেটা তৃনমূল করলো সেটা হলো বউকে মেরে, মানে ঝিকে মেরে বউকে শাসন করা, ঝিকে মেরে বউকে শাসন করছে। অর্থাৎ বিচারক তোমরা সতর্ক হয়ে যাও, ইডিকে দেখছো, এবার তোমাদেরকেও আমরা ইডি বানাই। এত টাকা, যে টাকা বাংলায় লুট হয়েছে, মনে করুন পাথর থেকে আরম্ভ করে, কয়লা থেকে আরম্ভ করে, বালি থেকে আরম্ভ করে, শিক্ষা থেকে আরম্ভ করে, স্বাস্থ্য থেকে আরম্ভ করে, রেশন থেকে, মিড ডে মিল থেকে, তো টাকাগুলো যাচ্ছে কোথায়? এই টাকাগুলো তো বিদেশের মাটিতেই যাবে। বাংলাদেশের একটা রুট। এবং লক্ষ্য করে দেখবেন খোকাবাবুর মাঝে মাঝে বিদেশ ভ্রমণ সেই রুটেই হয়, সিঙ্গাপুর, দুবাই, সেই রুটেই হয়। এটা হচ্ছে এই টাকা মানি লন্ডারিংয়ের রুট। এগুলো একা কাউরির ক্ষমতা এগুলো হয় না, এগুলো অর্গানাইজড লুট এবং অর্গানাইজড মানি লন্ডারিং। এই যে টাকা এদিক থেকে ওদিক হচ্ছে, আবার সেই টাকা ঘুরে আমাদের দেশেই আসছে, আমাদের রাজ্যে আসছে, বাংলাদেশ দিয়ে যাচ্ছে, দুবাই হয়ে, মরিশাস হয়ে, সেই কালো টাকা সাদা হয়ে আবার মমতা ব্যানার্জির ওয়াশিং মেশিনে ধৌত হয়ে সাদা হয়ে যেমন মোদির কাছে যাচ্ছে, তেমন দিদির কাছে আসছে। এবার অদ্ভুত এই চক্কর, এবং এটার মধ্যে কোনো নতুনত্ব নেই, এটা কিন্তু হতেই হবে। তার জন্য তাদের বিদেশ ভ্রমণ হয়, তার জন্য তাদের বিদেশে যেতে হয়, তার জন্য তাদের বিদেশের সঙ্গে এত যোগাযোগ, এবং তার জন্যই ইডির উপরে হামলা। ইডির উপরে হামলার মধ্যে দিয়ে এটা প্রমাণ করে দিল যে বহু তথ্য আছে যেগুলো যাতে প্রকাশ না পায়, তার জন্য মরিয়া তৃনমূল পার্টি, মরিয়া তৃনমূল পার্টি আর যেন যা জেনেছে জেনেছে, আর যেন জানাজানি না হয়, কুলের কথা খুলে আর যেন বাজারে প্রকাশ না পায়, তার জন্য এই বর্বরোচিত আক্রমণ করছে তৃনমূল এবং পুলিশের যৌথ ষড়যন্ত্র।